খুশি তাকে দেব। ভোট আমার গণতান্ত্রিক অধিকার। আমার মত প্রকাশের সবচেয়ে বড় ব্যবস্থাই হচ্ছে ভোট। এই ভোটের জন্য এই দেশের হাজার হাজার মানুষ রক্ত দিছে, নিজের অধিকার আদায়ের জন্য এই দেশের মানুষ শহীদ হয়েছে। সেই কাফেলা তারেক রহমান খালেদা জিয়ার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। গত তিনটা টার্ম কেউ ভোট দিতে পারে নাই, দিনের ভোট আগের রাত্রে শেষ, ঠিক না? মরা মানুষ 3 বছর আগে মরছে, 4 বছর আগে মরছে, তার ভোটও আওয়ামী লীগ দিয়ে দিছে। 5 বছর 7 বছর আগে দেশের বাইরে গেছে, এই বেটার ভোটও বাদ থাকে নাই। মরা জিতা বিদেশ দেশে অসুস্থ হাসপাতালে ওটির মধ্যে তার ভোটও বাদ নাই। কি হইল শেষ পরিণতি কতটা ভয়ঙ্কর, এটা তো সবাই দেখছে। অতএব সবাই যেন আমরা সাবধান থাকি। দল থাকতে হবে, ব্যক্তির আগমন হবে, ব্যক্তির আবার চলেও যাবেন, দল কোনোদিন যাবে না। ব্যক্তির মৃত্যু হয়, আদর্শের মৃত্যু হয় না। যারা ভেবেছিলেন জিয়াউর রহমান সাহেবকে হত্যা করলেই বিএনপি নামক রাজনৈতিক দলটি শেষ হয়ে যাবে, তাদের মুখে চুনকালি দিয়ে আল্লাহর দয়ায় জনগণের ভালোবাসায় শুধু বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি তিন তিনবার জনগণের ভোটে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছে। ওরা ভেবেছে খালেদা জিয়াকে জেলে রাখলেই বিএনপি শেষ, এটাও মিথ্যা প্রমাণিত হয়েছে। খালেদা জিয়া জেলে, তারেক রহমান লন্ডনে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান লন্ডনে বসে একটা সেকেন্ড উনি সংগঠন ছাড়া অন্য কাজে ব্যয় করেননি। উনি সারা দেশে সংগঠনকে ঢেলে সাজিয়েছেন, সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন, আন্দোলনগামী সব রাজনৈতিক দলকে এক ছাতার নিচে উনি সমবেত করেছেন। এটাই হচ্ছেন তারেক রহমান। খালেদা জিয়াকে জেলে পুরে আওয়ামী লীগ ভেবেছিল বিএনপি শেষ। আল্লাহ বিএনপিকে রক্ষা করেছেন, জনগণের ভালোবাসা বিএনপির লোকে ছিল। সেই জন্য আগামী 1 সেপ্টেম্বর আমাদের জন্য একটি গর্বের দিন। দেশে বিদেশে সমস্ত চক্রান্তকারীদের মুখে আবারও চুনকালি দিতে হলে আমাদেরকে রাস্তায় যেতে হবে। আমরা রাস্তায় ছিলাম, আমরা রাস্তায় আছি। এই রাস্তা আমরা কাউকে ইজারা দেইনি, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে।
ভাই, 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 আমরা সুশৃঙ্খলতার পরিচয় দেব। কোন পক্ষে বিপক্ষে আমাদের স্লোগান নেই। আমাদের স্লোগান হবে দেশের পক্ষে, দলের পক্ষে, দলের প্রতিষ্ঠাতার পক্ষে, দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে। আমাদের দলে প্রতিযোগিতা থাকবে, খুবই স্বাভাবিক। দল অনেক বড়, 101 জনের কমিটি আজমিরীগঞ্জ পৌরসভায় বানাইছে। এখানে মানুষ আছে 5000, 101 জনের কমিটি, এটা 500 জন করলেও তো যোগ্য মানুষ থাকবে, থাকবে না? বিএনপি তো ছোট্ট দল না। এর মধ্যে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সকলকে এক কাফেলায়, এক ছাতার নিচে আমাদেরকে সমবেত হতে হবে। বাংলাদেশি জাতীয়তাবাদের যে ছাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের জন্য রেখে গেছেন, বাংলাদেশকে যারা ভালোবাসে, এই দেশের মানুষকে যারা ভালোবাসে, এই জাতীয়তাবাদের ইসলামী মূল্যবোধে বিশ্বাসী বিএনপির ছাতার তলে সমবেত হওয়া ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই। তাই সকলকে অনুরোধ করব, চক্রান্ত ষড়যন্ত্র অনেক হয়েছে, কোন ষড়যন্ত্রই বিএনপিকে দাবিয়ে রাখতে পারেনি, ভবিষ্যতে পারবে না ইনশাআল্লাহ। আসুন আমরা আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আমরা প্রস্তুত হয়ে যাই। খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া চাই, দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দিয়ে সুস্থ শরীরে আমাদের মধ্যে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের নামে অনেকগুলি মামলা হাসিনা দিয়েছিল, ভেবেছিল সাজাও দিয়েছিল, ভেবেছিল তারেক রহমান আর বাংলাদেশে ফেরত আসতে পারবেন না। তারেক রহমানকে নিয়ে হাসিনা অনেক ব্যঙ্গ করেছে, মুখে বেষ্টি কেটেছে, বডি ল্যাঙ্গুয়েজ আনিয়ে বিনিয়ে কি না করেছে। আল্লাহ সব কিছু দেখেছেন। সবার চোখ ফাঁকি দেওয়া যায়, আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না।
ঠিক।
হাসিনা আপনার দম্ভ গেল কোথায়? হাসিনা পালায় না, হাসিনা পালায় না। কে পালাইছে? 14 গোষ্ঠী শুদ্ধ পালাইছে। তারেক রহমান কিছুদিন আগে বেগম খালেদা জিয়া লন্ডন চিকিৎসা শেষে দেশে ফিরে এসেছিলেন, খেয়াল আছে? সবার হাতে আইফোন, স্মার্টফোন, সোশ্যাল মিডিয়ার বদলতে এই টেলিভিশন চ্যানেলগুলো এখন নিরপেক্ষতার সাথে অনেক কিছু দেখায়। দেখেছেন লক্ষ লক্ষ মানুষ প্রচন্ড রৌদ্রের তাপ উপেক্ষা করে প্রিয় নেত্রীকে শ্রদ্ধা জানানোর জন্য, এক নজর দেখে একটা সালাম দেওয়ার জন্য সেই এয়ারপোর্ট থেকে গুলশানের বাসা 1 ইঞ্চি জায়গা খালি ছিল না, লোকে লোকারণ্য ছিল। এটাই হচ্ছে মানুষের ভালোবাসা। তারেক রহমান সাহেব দেশে আসবেন ইনশাল্লাহ, সেই দিন আর বেশি দূরে নেই। আমরা আমাদের দলের নেতাকে আমরা শ্রদ্ধা করি, ইনি আমাদের নেতা, ইনি জনগণের নেতা, উনি আমাদের সকলের নেতা। উনি যখন দেশে আসবেন, আমাদের প্রত্যেকের দায়িত্ব আছে না নাই? বাংলাদেশে নতুন এক ইতিহাস সৃষ্টির দিকে আমরা যাচ্ছি। এর আগেও অনেক ইতিহাস হয়েছে, নতুন আরেক ইতিহাস সৃষ্টি হবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব নিজের জন্মভূমিতে যেদিন উনি প্রত্যাবর্তন করবেন, সেই দিনটির সাক্ষী কি আমরা হতে চাই না? তা আমি দেখতে চাই আমরা আপনাদের উপস্থিতির মাধ্যমে সারা বিশ্বকে, যারা আমাদেরকে দেখছেন সোশ্যাল মিডিয়ার বদৌলতে, আজমিরের মতো প্রত্যন্ত জায়গায় সামর্থ্যবান কোনো মানুষ চলতে ফিরতে পারেন, আমরা একটা মানুষও আমরা ঘরে থাকবো না। তারেক রহমান যেদিন বাংলাদেশে আসবেন, আমরা সবাই ঢাকায় উপস্থিত হব। আটটা একটা দেখুন, যারা আমাদেরকে দেখছেন, দেখুন আজমিরীগঞ্জের প্রত্যন্ত আমাদের।